আজকে লন্ডনের একটি বিশিষ্ট ব্যক্তিবর্গের একটা আয়োজন করেছেন জাস্টিস ফর ভিকটিম ইউকে মানবাধিকার সংগঠনটি আজকে লন্ডনের বারাকা রেস্টুরেন্টে বিশাল ইফতারের আয়োজন করেছেন। এখানে টাওয়ার হ্যামলেটের মেয়র, সম্মানিত মেয়র এসেছেন এবং এই অনুষ্ঠানটি বাংলাদেশি কমিউনিটির মধ্যে বিশাল সাড়া জেগেছে।
এবং রাস্তার নিচেও কাটা, উপরেও কাটা, চতুর্দিকে কাটা, এই অবস্থায় আপনি কিভাবে যাবেন? এটা খুবই ডেঞ্জারাস অবস্থা। সেই অবস্থায় যেতে হলে আপনাকে এত সতর্কতা অবলম্বন করতে হবে যাতে কোনো কিছু আপনাকে আক্রমণ করতে না পারে, টাচ করতে না পারে এবং সে তার মধ্য দিয়ে আপনি বের হয়ে যাবেন। আবার আরেকটি ব্যাখ্যা হচ্ছে, এরকমের ব্যানারে প্রায় সময় বিভিন্ন প্রোগ্রামে আমি উপস্থিত হইতাম। এটা পলিটিক্যাল একটি কথা বলতেছি। এই হইতাম এই জন্যই যে বাংলাদেশের যে স্বৈরাচারী সরকার ছিল, সেই সরকার পতনের ভূমিকায় এই ব্যানার
করা শুরু করেছি। আপনারা হয়তো জানেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেওয়ার পরিকল্পনা নিয়েছে। আপনারা নিজেদেরকে এমনভাবে তৈরি করেন, দেখা যাবে এখানকার পলিটিক্যাল পার্টিগুলো বলবে যে আপনারা এখানে দাঁড়ান, ওইখানকার পলিটিক্যাল পার্টি এই ধরনের খাবার দাবার ঠিক আছে, কিন্তু নর্মালি রেগুলার এই ধরনের খাবার দাবার খাওয়ার দরকার নেই। নিজের শরীরটাকে আগে ঠিক রাখতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আশা করছি you will enjoy your food today. I wish you best of luck. Thank you so much.
ভালো আছেন?
আর ইসলাম ভাই তো ইনশাআল্লাহ।
ইফতার মাহফিলে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত জাস্টিস ফর ভিকটিমের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ইফতারের ঠিক আগ মুহূর্তে আমরা এই জায়গায় বসে আছি। বিরত রাখতে পারি, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে লালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই রমজান মাসের এই ট্রেনিংটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমাদের।
আর লন্ডনের বারাকা রেস্টুরেন্টে আজকের এই আয়োজন করেছে জাস্টিস ফর ভিকটিম ইউকের মানবাধিকার সংগঠন। আপনারা দেখছেন যে খুব মনোরম পরিবেশে এখানে বিশাল তারা আয়োজনটি করেছে।
সেই আরেক নূর হোসেন প্রচন্ড ঠান্ডার ভিতরে, বৃষ্টির ভিতরে সে পুরো খাদিজার ভিতরে স্বৈরাচার হাসিনার পতনের কথা লিখছে। ঠিক আছে? তো এরকম অবদান করতেছে, এরকম ঠান্ডা বৃষ্টি, ঝড় কোনো কিছু।
যদি এটা রিপোর্ট করে ফেলে, এটা তো প্রবলেম। আমরা চাই পর্দা পালন করতে পারছি স্বাধীনভাবে, এর জন্যে বাংলাদেশের পরে, এবং আমি বলবো কোনো অংশে কম নয়, আপনারা যারা ব্রিটেনে, ইউরোপে, পশ্চিমা বিশ্বে আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারাও এই জুলাই আপনাদের শুকরিয়া আবার আদায় করছি। আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সক্রিয় অংশগ্রহণ থাকবে, ভূমিকা থাকবে। এর জন্য আমাদের শিপার ভাই বলেছেন, আপনাদের প্রত্যেকের ভোটাধিকার জাস্টিস ফর ভিকটিমসের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি এবং ব্রিটেন প্রবাসীদের বাংলাদেশের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, প্রবাসীদের প্রত্যেকের ভোটাধিকার নিশ্চিত করা, বাংলা ভোটাধিকার আগে নিশ্চিত করতে হবে। গ্রহণের বিষয়ে কিছু কথা বলবো, যেটার সাথে আগামী দিনের বাংলাদেশ। কিন্তু কেন তাকওয়া? আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল ওয়াল ইহসান। আল্লাহ তোমাদের উপর অর্ডার দিচ্ছেন, হুকুম দিচ্ছেন, তোমাদেরকে জাস্ট। আপনারা আমরা সকলে মিলে সত্যিকার অর্থে তারাবি, তাহাজ্জুদ এবং কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করে তাকওয়া বৃদ্ধি করব। তা যদি করতে হয়, আপনাকে আমাকে রোজার মাধ্যমে তাকওয়া অর্জন।